আসসালামু আলাইকুম। এখন কথা বলবো সিসি ক্যামেরা। এটা ডাহুয়া কোম্পানি, সাইজটা একটু লম্বা, ফুল কালারফুল স্ক্রিন, 24 ঘন্টা, রাতে দিনে 24 ঘন্টা। এটা সুবিধা পাবেন আপনি weather proof, voice record, smart camera ইত্যাদি আর কি। তো এটা 1 বছরের ওয়ারেন্টি আছে। আমার বাসার জন্য এটা আমি নিয়েছি। এটা প্রাইস মূল্য 1700 টাকা, কিন্তু এটা আউটডোর 1700 টাকাটা অনেকেই বলে ভিডিও বিভিন্ন ইউটিউবের মধ্যে 1700, এই আরও কম 1200, 1300, 2000 এরকম বলে, কিন্তু এটা বড় কথা না। বড় কথা হলো আপনি যখন একটা ক্যামেরা ফিটিং করবেন তখন দেখবেন এটার আপনি আইপি করেন অথবা মোবাইলে করেন অথবা মনিটরে করেন, যেভাবে করেন, যদি মোবাইলে করেন ব্লুটুথের মধ্যে তবে এতটা খরচ যায় না, ওইটা আবার একটু রেট এদিক সেদিক। যদি আপনি মনিটরে করেন, বলতে নিছিলাম তো আউটডোর ক্যামেরা এগুলো লাগাইতে গেলে আপনার monitor, adapter, cable, hard disk, recorder ইত্যাদি অনেক কিছু লাগে, মিস্ত্রি লাগে, এগুলো সব নিয়ে তখন আপনি দেখবেন একটা ক্যামেরা বা দুইটা ক্যামেরা, আমি দুইটা ক্যামেরা লাগাইতেছি বাসায়, প্রায় 10 থেকে 12 হাজার টাকা পড়ে, 10 থেকে 12 হাজার টাকা পড়ে। আমি একটু বেশি বললাম, হয়তো বা কারো আরও একটু কম পড়তে পারে, কিন্তু এরকম পড়ে যায়। কিন্তু ক্যামেরার দাম কিন্তু 1700, এটা মনে রাখবেন, 1700, 2000 বা 1200, 1500 যাই লাগান, তবে একটু মিডিয়াম ভালো মানে ক্যামেরা লাগান, একের 1200, 1000 এরকম লাগান না, যেগুলো মানে কোনো স্ক্রিন ফাইটে যায় বা যেগুলো দেখা যায় না বা ই হয় না। তো এটা কালারফুল, মানে 24 ঘন্টা কালারফুল, এটা দেখা যাবে। তো মোটামুটি স্ক্রিন এতটা ফাটবে না, স্ক্রিন ফাটবে না এরকম কোনো কথা বলা যাবে না। মানে যদি আপনি আরও দামি 20,000, 22,000, 25,000, 30,000 দামে ক্যামেরা লাগান তখন একটু ভালো। কিন্তু এইভাবে যারা বলে স্ক্রিন ফাটবে না, 1700, 2000, 2500, 3000। স্ক্রিন ফাটবে, অবশ্যই স্ক্রিন ফাটবে, কিছু না কিছু ফাটবেই। তো এটা হলো, যাই হোক, এখন কথা হইলো যেগুলো যে সরঞ্জাম এগুলো সহ যখন আপনি লাগাইতে যাবেন তখন দেখবেন যে ক্যামেরার খরচ মোটামুটি 8-10 হাজার টাকার মতন পড়ে গেছে। দুইটা ক্যামেরা লাগাইতে গেলে 10-11 হাজারের মতন পড়ে যায়। তো আমরা মনে করি যে 1700 টাকা ক্যামেরা এটা একবারে সস্তা, কিন্তু লাগাইতে গেলে মিস্ত্রি খরচ মরচ নিয়ে বোঝা যায় অনেক টাকা মোটামুটি পড়ে যাবে। তো এই বলে শেষ করছি। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন, ভালো কমেন্ট। আমি এটার সিসি ক্যামেরার উপরে আরও কয়েকটা ভিডিও দিব। তো এই ক্যামেরাটা দাহুয়া কোম্পানি, আমার ভালো লাগছে সেই জন্য এটা আনলাম, বুলেট।
আপু হ্যাঁ।
তো এ বলে শেষ করছি। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আপু। আকা।